আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বরাবরের মতো আজকেও নিয়ে এসেছি ভীষণ মজাদার একটি পুডিং রেসিপি। উপর দিয়ে ক্যারামেল সস পরিবেশন করে এই পুডিংটি দেখতে যেমন আকর্ষণীয়, খেতে তার থেকেও অনেক বেশি মজাদার। সিল্কি ও শাইনি এই পুডিংটি যদি তৈরি করে না থাকেন, একবার পুরো রেসিপিটি দেখে বাসায় ট্রাই করবেন। তো প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি দুটো ডিম। আজকে আমি দুটো ডিম দিয়ে এই পুডিংটি তৈরি করব। তো বড় সাইজের দুটো ডিম নিয়ে নিয়েছি। এখন এই ডিম দুটোকে ভালো মতো করে একটা কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। তো দেখুন, আমি একদমই পুরো ডিম দুটোকেই ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এরপর এই ডিমের মধ্যে দিয়ে নিচ্ছি একদমই ফুটন্ত গরম পানি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। তো পানিটা আমি অল্প অল্প করে দিয়ে ডিমের মধ্যেই মিশাতে থাকবো। তবে পানিটাকে অবশ্যই ফুটন্ত গরম পানি নিতে হবে। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি দুটো ডিমের মধ্যেই দিয়ে নিয়েছি। এরপর ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, তবে এটা না দিলেও হবে। এখন উপরে যে বাবলগুলো রয়েছে এই বাবলগুলোকে একটা চামচের সাহায্যে উঠিয়ে ফেলে দিতে হবে। তো এগুলো একদমই ইজিভাবে উঠিয়ে নেওয়া যায়। তো দেখুন, আমি একটা চামচের সাহায্যে উপর থেকে যে বাবলগুলো রয়েছে এই বাবলগুলোকে উঠিয়ে ফেলে দেব। তো একদমই তৈরি হয়ে গেছে পুডিংয়ের মিশ্রণ। এখন আমি এটাকে ভাপে বসিয়ে দেব। তো তার জন্য চুলার উপরে একটি প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা পানি, একটা স্ট্যান্ড দিয়েছি। এই পুডিংটা আমি পানির মধ্যে বসিয়ে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে দেব মাত্র দশ মিনিটের জন্য। আর এই দশ মিনিটের মধ্যে এই পুডিংটি একদমই রেডি হয়ে যাবে। ঢাকনার মধ্যে যে ছিদ্র রয়েছে সেটাকেও আমি বন্ধ করে নিয়েছি। তো দেখুন, দশ মিনিট বাদে পুডিংটা একদম রেডি হয়ে গেছে। তো আমি এটাকে একটু টুথপিকের সাহায্যে চেক করে নিচ্ছি একদমই ঠিকঠাক হয়েছে কিনা। তো পুডিং হয়ে গেছে, এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন তৈরি করে নেব ক্যারামেল সস। তো এখানে দিয়ে নিয়েছি চার টেবিল চামচ পরিমাণ চিনি আর দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পানি। চুলা জালটাকে একদম মিডিয়াম টু হাই রেখে এই ক্যারামেলটাকে তৈরি করে নিতে হবে। জালটাকে অবশ্যই একই পর্যায়ে রেখে এই ক্যারামেলটাকে তৈরি করে নিতে হবে। বাড়িয়ে বা কমিয়ে নিলে দেখা যায় যে ক্যারামেলটা অনেক সময় শক্ত হয়ে যায়। তো এখন আমি নাড়াচাড়া করে ক্যারামেলের কালার নিয়ে এসেছি। এই পর্যায়ে চুলো জালটাকে একদমই লো করে নিয়েছি। এখন এই ক্যারামেলের মধ্যে আমি চার টেবিল চামচ পরিমাণ পানি দিয়েছি। এরপর চুলো জালটাকে একটু বাড়িয়ে নিয়ে পানির সাথে ক্যারামেলটাকে বলক উঠিয়ে নেব। দেখুন, ক্যারামেল সস একদম রেডি। তো এদিকে পুডিংটাও কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এখন পুডিংটাকে একটা ছুরির সাহায্যে কেটে নেব। তো আমি ছোট পিস করে পুডিংটাকে পুরোটাই কেটে নিয়েছি। আর এই গরম গরম ক্যারামেল সসটাকে পুডিংয়ের মধ্যে ঢেলে দেব। তো সবটা সসই আমি এই পুডিংয়ের মধ্যে ঢেলে নিয়েছি। তো আপনারা যদি এরকমভাবে এই সিল্কি ও মজাদার ক্যারামেল সস পুডিংটি তৈরি করেন, অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো দেখুন, একদমই তৈরি হয়ে গেছে মজাদার ক্যারামেল সস পুডিং। এখন একটা নাইফের সাহায্যে আমি সবগুলোকে একটু আলগা করে নিচ্ছি। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে, বাচ্চা থেকে বড় সকলে অনেক বেশি পছন্দ হবে। আর এই পুডিংটি আমরা যে নর্মাল পুডিং খাই তার থেকে একটু আলাদা, তবে খেতে অনেক বেশি মজাদার।
সিল্কি ও সফটি ক্যারামেল সস পুডিংটি খেতে যেমন মজাদার, দেখলেন তো তৈরি করাও কত বেশি সহজ। মাত্র দশ মিনিটেই এই পুডিংটি তৈরি করে নেওয়া যায়। আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টস করে যেতে ভুল